শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে বুধবার, এখন বাজে সকাল নটা পনেরো। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো মা ভাত ভাজা করছে, বড় মেয়ে খেয়ে যাবে। ওর মধ্যে অনেক কিছুই আছে সবজি শীতের। আর এদিকে দেখো বড় মেয়ের জন্য টিফিনে
পয়সার অভাবে কড়াইশুঁটিটা নেই,
টিফিনে হচ্ছে হচ্ছে আছে পাউরুটি, আর হচ্ছে দেখো আমি টিফিনে কি খাচ্ছি, দুধ পুলি আর পাটিসাপটা দিয়েছিল পাশের বাড়ির একটা বৌদি।
ওর মধ্যে কড়াইশুঁটি দেয়।
আর এদিকে দেখো রুটি। তো রোদে বসে বসে খাবো। তো এখানটায় রাখি, রাখার জায়গাটা নেই। তো দেখো দুধ পুলিটা হয়েছে, মা আমি আমার বড় মেয়ে দুজন মিলে করেছিলাম। আর রুটি, বাসি রুটি এখন খাবো। ছোটো মেয়েকে যুদ্ধ করে স্কুলে পাঠালাম। নুকুডারি এসেছিলো একবার, এসে বাথরুম টাথরুম করে চাটা খেয়ে বেরিয়ে চলে গেছে। ছোটো মেয়েকে নিয়ে গেছিলো বাবা। তো আমি খাইয়ে দিলাম, সব গুছিয়ে দিলাম, বাবা কিছু তৈরি করলো, আমি কিছু তৈরি করলাম, এই করে করে ওকে পাঠানো হলো, ও চলে গেছে। এখন এটা খাবো আমি, বিছনা তুলে এসেছি। এবার এটা খেয়ে ঝাড়টা দেবো ভালো করে ঘরটা, তো ঝাড় দেবো, দিয়ে বড় মেয়েকে স্কুল নিয়ে যাবো। বড় মেয়েকেও একটু তৈরি করতে হবে, জুতো পরিয়ে দিতে হয়, মোজা পরিয়ে দিতে, মোজা তো অতটা পরিয়ে দিতে হয় না, জুতোটা পরিয়ে দিতেই হয়, আর চুলটা বাঁধতে হবে, তো সেগুলো তো করতেই হবে। তো গতকাল ভিডিও পোস্ট করিনি, তো আজ আর তার আগের দিনকে কোনো ভিডিওই করিনি। তো ভাবলাম চলো ভিডিও একটা করাই যাক আজকে সারাদিন কী করছি, সঙ্গে থাকো। হে বন্ধুরা, এখন বাজে রাত দশটা। তো সেই সকালবেলা ভিডিও করেছিলাম, আর এখন রাত্রির দশটা। তো মন মেজাজটা ভীষণই ভীষণই খারাপ, অনেক কিছু ঘটে গেছে এর মধ্যে। তো আমার ভাই আজকে এসছে, ও থাকে ব্যাঙ্গালোরে, ও আমার পিসির ছেলে হয়। তো ও একটা প্রবলেম নিয়ে এসছে ব্যাংকের। তো সেই একটা মানসিকতার মধ্যে ছিলাম, খারাপ লাগছিল। তো আজকে আমাদের সাথে একটা হলো, আমার বরের অনেক টাকা মানে হারিয়ে গেছে। তো আমার ভীষণ ভীষণ মনটা খারাপ, তাই জন্য কোনো ভিডিও করিনি। আমার বর তো এই যখন মানে সাড়ে পাঁচটা বাজে তখন এসে খাওয়া দাওয়া করেছে, জানো তো। তো আমারও খাওয়া টাওয়া কিছুই ছিল না, এতটাই শরীর খারাপ লাগছিলো আমার। সেই সময় এসে স্নান করেছে, সেই সকালবেলা একটু চা বিস্কুট খেয়েছে, আর কিচ্ছু খায়নি। তো মনটা খারাপ ছিল, তাই জন্য ভাবছিলাম ভিডিও করবোই না। তো বেশ কন্টিনিউ ভিডিও দিতে না পারলেও ভিউয়ার্স হয় না, তাই জন্য ভাবলাম থাক ছাড়ো। আর আওয়াজ শুনতে পাচ্ছ, কীর্তন হচ্ছে, মানে আজকে থেকে স্টার্ট হয়েছে, মা ওখানেই গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে মা কি কি রান্না করেছিল, সেটাই আমি ঠিক করছি। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল একটু কমই ছিল, আমি একটু গরম জল করে আবার মাছের ঝোল করলাম। মা কিছু মাছ ভেজে রেখেছিল, সেগুলোকে ঝোলের মধ্যে দিলাম। সব মাছ লাগবে না জানো তো, তাও দিয়ে ফেললাম ভুল করে। আর এদিকে দেখো বাঁধাকপি, তো বাঁধাকপিটাকেও একটু গরম করব, তাই জন্য এখানে রাখলাম। হুম, আর ভাত করেছি, মায়ের জন্য করেছি রুটি। আমি যে কি খাবো বন্ধুরা ঠিক নেই, তো চলো সঙ্গে থাকো।